মানে আপনি উপরে মারবেন, নাকের উপরে মারবেন।
দেশে প্রতিবাদে কিন্তু এখানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে কিন্তু এই যে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার যে দানব মূর্তি রয়েছে সেই মূর্তিতে কিন্তু পঁচা ডিম নিক্ষেপ করছে শিক্ষার্থীরা, আর সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
ওরা আমাদের যেভাবে অপমান করার একটা ইয়ে করছে, আমরা সেম সেই কাজটাই করতেছি আর কি। আমরা এইভাবে প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করতেছি। আমরা যাতে চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম এটা দেখুক যে সে কতটা স্বৈরাচার ছিল, তা সে চলে যাওয়ার পরে তার লোকেরা কি করতেছে, আমরা এই জিনিসগুলো সবাইকে জানাতে চাই।
পুলিশ লীগ, আনসার লীগ, নানান লীগ দেখেছি। তারপর আমরা সর্বশেষ এসে দেখলাম যে ডিম লীগ। তারা যখন আমাদের সাথে পারতেছে না বিভিন্নভাবে, তখন তাদের একটা লীগ বের করছে, ডিম লীগ, যেখানে পাচ্ছে সুবিধা, তাদের যখন তারা সুযোগ পাচ্ছে তখন আমাদের উপর ডিম মারতেছে, আমাদের বিভিন্ন যোদ্ধাদের উপর ডিম মারতেছে। আলটিমেটলি সর্বশেষ লীগ আমরা পেলাম ডিম লীগ। এখন আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই যে এরপর থেকে আওয়ামী লীগকে আমাদের জুলাই যোদ্ধারা যেখানে দেখবেন, যে পরিস্থিতি দেখবেন, যদি কখনো মিটিং মিছিল করতে দেখেন বা অস্থিরতা সৃষ্টি করতে দেখেন দেশে, একটা কাজ করেন, প্রথমে ধরবেন, ধরে একটু হালকাভাবে পিটুনি দিবেন, দেওয়ার পর হচ্ছে সাইডে নিয়ে তাদেরকে জায়গা মতো যে ডিম আছে ডিম দিবেন, কারণ তারা ডিম লীগ, এখন তাদেরকে ডিম দিতে হবে। জায়গা মতো ডিম দেওয়ার পর হচ্ছে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিবেন। এটা আমরা জানাতে চাই আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে।